আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় ভাই আমার, তামিম ইকবালের দুটো হার্ট অ্যাটাক, তার মধ্যে একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক হওয়ার পর 22 মিনিটে সিপিআর, তিনবার ডিসি শক, 2 ঘন্টার ভিতরে এনজিওগ্রাম করে এবং রিং স্টেন্ট পরানো শেষ। এই অসাধারণ কাজটি যিনি করেছেন কার্ডিওলজিস্ট ডাক্তার মনিরুজ্জামান মারুফ এবং তার টিম। ভাবতে পারেন বিষয়টা কি দক্ষতা দেখিয়েছে বাংলাদেশের ডাক্তাররা, তাও আবার সাভারের মতো একটা সরকারি হাসপাতালে এই কাজ করেছে। এই ডাক্তাররা তো আমাদের রিয়েল হিরো। তাইলে বুঝতে পারছেন কি বিষয়টা? তামিম ইকবাল বাংলাদেশের একজন ক্রিকেটার, ক্রিকেট জগতের নক্ষত্র। তিনি ক্রিকেটের মাধ্যমে গোটা পৃথিবীর থেকে সম্মান অর্জন করেছেন বলে আমরা ধারণা করি। তার হার্টে রিং পরানো হলো, মাত্র কয়েক মিনিটের ব্যবধানে হার্ট অ্যাটাক হওয়ার কিছুক্ষণের মধ্যেই তার হার্টে রিং পরানো হলো। তার মানে বোঝা গেল আমাদের দেশে যে ভালো চিকিৎসা আছে, এটাই তার প্রমাণ। কিন্তু যারা গরিব মানুষ, যারা অসহায় মানুষ, তাদের যখন হার্ট ব্লক হয়, হার্ট অ্যাটাক হয়, হার্টে রিং পরানোর জন্য এদেশের ডাক্তাররা, ডাকাত নামের ডাক্তাররা, তারা কুখ্যাত ডাকাত, জবাইকারী ডাক্তাররা লাখ লাখ টাকা একটা রিং পরানোর জন্য লাখ লাখ টাকা তাই গরিব মানুষদের কাছ থেকে নেয়। তামিম ইকবাল এদেশের ক্রিকেটার, তার চিকিৎসা সেবার জন্য এত অল্প সময়ে হার্টের রিং পরানো হয়ে গেল। অথচ গরিব মানুষ হলে পারে, আম জনতা হলে পারে, তখন কি পরিবেশ হয়, তখন কি অবস্থা হয়? হাসপাতালে ভর্তি হতে হয়, একদিন থাকা লাগে, এরপরে অনেক টাকা, তারপরে বোর্ড গঠন করতে হয়, নানান কথা। কারণ তিনি অসহায়, তার সেলিব্রিটি নাই, তার টাকা পয়সা নাই। আমরা কষ্ট পাই যে তামিম ইকবাল হার্ট অ্যাটাক করার পরে ভালো ভালো ডাক্তাররা সাভারের মধ্যে একটা হাসপাতাল থেকে তাদের যদি ভালো চিকিৎসা হয়, আমাদের মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়া, চিন্তা করেন, তিনি যখন হার্ট অ্যাটাক করেছিলেন, আসলে হার্ট অ্যাটাক তিনি করেন নাই, ডাক্তার জামান এই বদমাইশ, এই টাউট, এই শয়তান চালাকি করে কৌশল করে তিনি যে কাজটা করেছিলেন, ইঞ্জেকশন পুশ করে, সম্ভবত প্রমাণ হয়েছে পরবর্তীতে। তাইলে তিনি তো গোটা পৃথিবীর মানুষের কাছে সেলিব্রিটি ছিলেন, কিন্তু এই জালেমের কাছে, এই জালেম শাহের শয়তানদের কাছে তিনি গলার কাঁটা ছিলেন। তাই সাঈদী হুজুরের চিকিৎসা হয় নাই, তার হার্ট অ্যাটাক হয় নাই, তার ভুয়া চিকিৎসা দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন ডাক্তার জামান আর ডাক্তার মনিরুজ্জামান। কেয়ামতের ময়দানে দুইজনই আল্লাহর সামনে দাঁড়াবেন, দুইজনের সামনেই তামিম ইকবালও থাকবে, আল্লামা হুজুরও সেখানে হয়তো থাকবে যদি আল্লাহ চান। তখন মুখোমুখি করানো হবে, দেখো তোমাদের এই চরিত্র। ডাক্তার ভাইদেরকে বলবো, গরিবের বেলায় কেন এত কঠিন হন আপনারা? ধনীর বেলায়, সেলিব্রিটির বেলায় আপনাদের কেন এত মায়া, এত দয়া, এত ভালোবাসা? হ্যাঁ, তার মানে ভালো চিকিৎসা বাংলাদেশে আছে, বিদেশে যাওয়া লাগে না, বিদেশ ছাড়াও হয়। আজকে যদি প্রধানমন্ত্রী বেঁচে থাকতো, সরি, উনি যদি বাংলাদেশে থাকতো তাহলে তামিম ইকবালকে হয়তো এখানে না, বাইরে নিয়ে যেত। একটা দুর্ঘটনাও তার ব্যাপারে ঘটতে পারতো আল্লামা সাঈদীর মতো। আমার মন বলছে হয়তো তিনি বাঁচবেন বলে ওই ডাইনিটা বাংলাদেশ থেকে চলে গেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। ডাক্তারদেরকে বলবো সবার ক্ষেত্রে একটু সহজ হন। আল্লাহ আপনাদের।